হ্যাঁ সেলিম ভাই, আপনি কোন?
বিসমিল্লাহির রহমানির রহিম। এই আজকের আমাদের এই আকুল আবেদন সারা দেশের মানুষের কাছে এবং অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের কাছে আমাদের আকুল আবেদন। গত আওয়ামী লীগের ষোলো বছর ফ্যাসিবাদ সরকারের আমলে আব্দুল বাকের বাকের বাহিনী নামে এলাকায় আওয়ামী লীগের যুবনেতা, সে আমাদের এই লক্ষ্মীপুর শাহপুর গ্রামের, লক্ষ্মীপুর জেলা শাহপুর গ্রামের এই এক নং ওয়ার্ড সরকারি প্রাথমিক শাহপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পিছনের বাড়ি। এই বাড়িটা আমার বাবা আলী আহমদ কমিশনের কাছ থেকে খালপাড়ে আওয়াজ বিনিময় করে আমাদের ওই পশ্চিম দক্ষিণ পাশে খালপাড়ে আমরা আলী আহমদ কমিশনারকে জমি দিয়ে আমরা এ বাড়ি এ বাড়িতে আসি। এই বাড়িতে বর্তমান আমাদের বর্তমান এখানে দখলের বয়স চব্বিশ পাঁচ চৌরাশি সাল থেকে শুরু করে এখন পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমরা এই বাড়িতে দখল সূত্রে আসছি এবং আমাদের দলিলটা হলো আওয়াজ দলিল। আমরা এক পাশে আলী আহমদ কমিশনারকে জমিন দেই আর উনি আলী আহমদ কমিশনার মামা আমাদেরকে স্কুলের পেছনে এখানে জমিন বদলায় দেয়। এখন গত ষোলো বছর বাকের বাহিনী তার এই চাস্তো ভাই ওহিদ, আরিফ, এরপরে আরিফ আরেকজন আছে বাতিজা মোহন, ওরা ষোলো বছর গত ষোলো বছর আওয়ামী লীগের আমলে আমাদের উপরে বিভিন্ন অত্যাচার করে। আমার এই অন্ধ ভাইটা আর আমি বাড়িতে থাকি, আমার নাম সেলিম আর আমার ভাই শাহিন, আমরা এই দেশের বাড়িতেই থাকি। তো আমার ভাইয়ের জন্য, এই অন্ধ ভাইটার জন্য আমরা একটা দোকান সামনে রাস্তার পাশে আমাদের একটি প্লট আছে জমি, ওই প্লটে দোকানটা বসাইছি। আর বাকের তার গুন্ডা বাহিনী দিয়ে দোকানটারে ভাঙচুর করে খেতে ফালাই দিছে। ওই পশ্চিম পাশের ক্ষেত ছিল, ওই খেতে ফেলে দেয়। তখন আমরা তৎকালীন আওয়ামী লীগ সরকারের আমলে আমরা যখন আইন শৃঙ্খলা বাহিনীর বিষয়টা জানাই, যেখানেই যাই সেখানে তার বন্ধু বান্ধব এবং ফোনের কারণে আমরা ন্যায় বিচার থেকে বঞ্চিত। এখন একটাই আমাদের অনুরোধ, আমরা এই আমাদের সবারই এখানে শেষ সম্বল ভিটে মাটি, এই ভিটে মাটি আমরা আমাদের হাতছাড়া হয়ে গেলে আমরা পথে নামার ছাড়া আর কোনো উপায় নেই। তাই আমরা এই বাকের বাহিনী থেকে ওরা আওয়ামী লীগের সময় যে অত্যাচার করেছিল, এখন তারা আবার কেউ বিএনপিতে ঢুকে, কেউ আবার জামাতে ঢুকে বিভিন্ন ষড়যন্ত্র করে আমাদেরকে আবার মামলা দিয়ে অভিযুক্ত করে থানায় ডেকে নিয়ে বলে যে স্ট্যাম্পে আমরা সই দেওয়ার জন্য, স্ট্যাম্পে সই দেওয়ার জন্য যেন আমরা আর আমাদের জমিতে যেন কোনো কাজ না করতে পারি, এই ষড়যন্ত্রে লিপ্ত হইতেছে। আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে আকুল আবেদন, আমার এই আমাদের উপরে যে জুলুম ফ্যাসিবাদ সরকার আমলে হয়েছে, এখন আবার ওরা বিএনপির ঘাড়ে চেপে কেউ জামাতে ঢুকে একইভাবে অত্যাচার করা শুরু করে দিয়েছে। আমরা অন্তর্বর্তী সরকারের কাছে, ডক্টর ইউনূস স্যারের কাছে এই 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 ভূমিদস্যুদের বিচার চাই। আমরা কিভাবে বাঁচবো, আমরা আকুল আবেদন করতেছি, ওরা যেন আমাদের ভিটে মাটি যেন না নিতে পারে। আমরা এই এই সহযোগিতা সারা দেশের মানুষের কাছে চাচ্ছি, আইন শৃঙ্খলা বাহিনীর কাছেও চাচ্ছি। শাহিন, তুই বল।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, গত পনেরো ষোলো বছর আওয়ামী লীগ শাসন আমলে বাকের বাহিনী নামে লক্ষ্মীপুর পৌরসভা এক নং ওয়ার্ড শাহপুর গ্রাম বাকের বাহিনী নামে একটি ভূমিদস্যু বাহিনী সৃষ্টি হয়। ওদের অত্যাচারে আমরা বাড়িঘর দুয়ারে এবং থাকতে থাকাটা বড় মুশকিল। সবসময় হুমকি ধমকি। আমি একটা দোকান দিই রাস্তার পাশে, ওই দোকানটা বাকের বাহিনী মিলে গুন্ডা ধরায়, ও ওই দোকানটা ভেঙে চুরে পানিতে ফালাই দেয়। তারপরে সারা বাংলাদেশের কাছে আমি এই বিচারটা চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে, অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমি এই বিচারটা আকুল আবেদন চাচ্ছি, উনি যেন আমাদেরকে সুস্থ একটা বিচারের ব্যবস্থা করে দেন।
বাকেরের লোকেরা আর কি গত ষোলো বছর ধরে আমাদের উপর অত্যাচার করতেছে।
গত ষোলো বছর
আমরা এখানে কিনেছি সাতাশ বছর। এই দোসর লোকেরা আমাদের উপরে খুব অত্যাচার করতেছে। আমরা এদের বিচার চাই দেশবাসীর কাছে।
হ্যাঁ দাদি, আপনি কিছু কিনে আসেনি?
আপনার এখানে বসতের বয়স কত?
আমরা সাতাশ বছর
কত বছর আছেন আপনি এখানে?
এই বয়স আমাদের দখল সাতাশ বছর, আমাদের সাতাশ বছর চলে আমাদের এই জায়গার বয়স।
আপনারা এই জায়গা কার থেকে কিনছেন?
আমরা বাগবাড়ি কিনে বেশি, আমরা এখানে কিনছি।
ঘর করার সময় বাধা দিছিল।
তারপর আমি ঘর করতে আমার বাধা দিচ্ছে, সে আমার কাছে দশ লাখ টাকা চাঁদা চাইছে। আমার কাছে জিডি আছে, আমি মামলা করি আর সময় এলে।
দেশবাসী, আমরা বিগত সাতাশ বছর এখানে খলিল কাকার কাছ থেকে জমি কিনে এখানে বসত করতেছি। এখন বিগত পনেরো বছর থেকে আওয়ামী লীগের আব্দুল বাকের এবং তার বাতিজারা আরিফ, এরা সহকারে আমাদেরকে সর্বস্তরে বাধাগ্রস্ত করতেছে এবং তাদের জন্য আমরা একটা ঘর করতে পারতেছি না, আমাদেরকে বাধা দিতেছে, কোনো একটা কিছু করে খেতে পারতেছি না। তারা সর্ব জায়গায় শুধু ধমকি দিতেছে, এমনকি তাদের অত্যাচারে এই এলাকার মানুষ অনেকে ধ্বংস হয়ে গেছে। এখন এদের জ্বালায় আমরা বাড়ি ঘরে থাকাটা আমাদের কষ্টকর হয়ে দাঁড়াইছে। আমরা তাই প্রশাসনের কাছে এবং উচ্চ কর্মকর্তাদের কাছে আমরা বিনত অনুরোধ করতেছি যে আমাদেরকে এই জালিমদের হাত থেকে বাঁচান। বিগত ষোলো বছর আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন এরা আমাদেরকে এলাকা থাকতে কষ্ট করে দিছে, যে কষ্ট এরা আমাদেরকে দিছে এলাকা থাকতে, তারপরও আমরা রইছি, আল্লাহ আমাদেরকে বাঁচাই রাখছে, হয়তো ময় মুরব্বীর দোয়া। আমরা চাইতেছি এদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। এই যে মিথ্যা মামলা, জায়গা জমি নিয়ে মিথ্যা মামলা দিতেছে, মানুষ মানুষ হয়রানি করতেছে। আজকে আমরা সাতাইশ বছর খলিল সাহেবের কাছ থেকে সম্পত্তি কিনে এখানে বসবাস করি, তারপরেও আমাদেরকে খুব অশান্তি দিতে চাই। পনেরো বছর এই সম্পত্তি নিয়ে মামলা চলতেছে। এই মামলা চলাকালীন এই মামলার কারণে আমার বাবা পর্যন্ত মারা গেছে। অতএব আমরা চাইতেছি এই মামলা থেকে আমাদেরকে মুক্তি দেওয়ার জন্য। এমনকি এদের কিছু গ্রুপ জামা।